সম্মানিত ভাই আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই বিশাল পথসভার মধ্যমণি, আজকের এই বিশাল পথসভার প্রধান অতিথি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিংবদন্তি ছাত্র নেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, পাবনা জেলা জামাতের সংগ্রামী আমির, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা এবং এই এই লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে যখন কোনো বিপদ আপদ এসেছে তখনই আমাদের প্রিয় নেতা জনাব নেতা জনাব অধ্যাপক আবু তালেব মন্ডল আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটা এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রিয় নেতা জনতা জনাব অধ্যাপক আবু তালেব মন্ডল।
নারে তাকবীর, নারে তাকবীর। লক্ষ্মীকুণ্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক ভাই এগিয়ে যাও, আমরা আছি আপনার সাথে। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীকুণ্ডা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার স্নেহাস্পদ সভাপতি মৌলানা ইসমাইল হোসেন রনি, আজকের এই পথসভায় উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাবনা জেলা শাখার অন্যতম নেতা,
আপনারা উঠবেন না আগেই,
ঈশ্বরদীর কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাওলানা গোলাম রব্বানী খান জোবায়ের, উপস্থিত ঈশ্বরদীর কৃতি সন্তান, আপনাদের আপনজন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরদী উপজেলা শাখার আমির জনাব ডক্টর নুরুজ্জামান পরামানিক, ইসলামী ছাত্র শিবিরের পাবনা জেলা সভাপতি ভাই ইসরাইল হোসেন শান্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ভাইরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ষোলোটি বছর পর উন্মুক্ত ময়দানে এই জামাত ইসলামীর আওয়াজ আপনাদের কাছে পৌঁছাতে পারছি, কোরআন এবং হাদিসের কথা বলার সুযোগ পাচ্ছি। আমাদের মহান রব, আমাদের মাবুদ এই সুযোগ করে দিয়েছেন, এর জন্য মহান রবের দরবারে লাখো শুকর, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পড়েন।
আসলে আমরা যে যাই বলি না কেন, মহান রব আমাদের এই সুযোগ করে দিয়েছেন, এর বিকল্প কোনো পথ নেই। সম্মানিত সুধী মণ্ডলী, দরুদ ও সালাম আমাদের প্রিয় হাবিব মানবতার মুক্তিদূত হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই ষোলোটি বছর আমরা আমাদের ঘরে শুতে পারি নাই, আমরা বন বাজারে বসবাস করছি। পুলিশ এমন কোন বাড়ি নাই জামাত ইসলামের সেখানে হানা দেয় নাই। আমাদের নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি এই ষোলোটি বছরে। পাবনার কৃতি সন্তান, ইসলামী আন্দোলনের বিশ্ব বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতৃত্ব মৌলানা মতিউর রহমান নিজামীকে আমরা হারিয়েছি। পাবনার আধুনিক পাবনার রূপকার আমাদের মুরব্বী বয়োজ্যেষ্ঠ তিরানব্বই বছর বয়স্ক ব্যক্তি জেলখানায় ধরে অকথ্য নির্যাতন করে তাকে জেলখানায় হত্যা করা হয়েছে মৌলানা আব্দুল সুবহান সাহেবকে। আমাদের হত্যা করা হয়েছে আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে। আমাদের হত্যা করা হয়েছে জনাব মীর কাসেম আব্দুল কাদের মোল্লা কামরুজ্জামান ভাইকে। তারা সকলেই আল্লাহর পিয়ারা হয়েছেন, শাহাদত বরণ করেছেন। আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, আল্লাহ তাদের তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সম্মানিত ভাই সকল, বিশেষ করে পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে ছাত্র জনতা এই খুনি স্বৈরাচারী সরকার হাসিনা সরকারের পতনের জন্য জীবন দিয়ে গেল, তাদেরকেও তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, তাদেরকেও আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আপনার এই আন্দোলনে মুগ্ধ নামের সেই ছেলেটি যে পানি নিয়ে আন্দোলনের আন্দোলনকারীদের পানি পানি করে চিৎকার করছিল, সেই ছেলেটিকেও সীমারের মতো হত্যা করেছে এই হাসিনা সরকার। আবু সাইদ রংপুরের বুক পেতে দিয়ে এই স্বৈরাচার সরকারের পতনের পয়লা জীবন দানকারী আবু সাইদ, তাকেও আল্লাহ কবুল করুন।
সম্মানিত ভাই সকল, এমনি অনেক ইতিহাস রয়েছে, জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে এদেশের জনগণকে, এদেশের আলেম সমাজকে কারাবন্দী করে রেখে আসলে আওয়ামী লীগ ইসলামকে পছন্দ করে না। টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে, আলেমদেরকে কারাগারে কারারুদ্ধ করে রাখে, আলেমদেরকে ফাঁসি দিয়ে অত্যাচার করে নির্যাতন করে শহীদ করে। আসলে হাসিনা এবং আওয়ামী লীগ ইসলামের শত্রু, ইসলাম পছন্দ করে না। ইসলামের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে। এই জন্য আমরা বলতে চাই, এদেশের মানুষ ইসলাম প্রিয়, এই জন্য হাসিনাকে আর চায় না, আওয়ামী লীগকে আর চায় না। হাসিনা সরকার একেবারে শেষ পর্যায়ে এসে জামাত ইসলামের উপরে তকমা লাগিয়ে দিল সন্ত্রাসী, জঙ্গিবাদ, মৌলবাদ, এই কথা বলে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করল। পহেলা আগস্টে নিষিদ্ধ ঘোষণা করল। আল্লাহর মেহেরবানিতে পাঁচই আগস্টে তারাই নিষিদ্ধ ঘোষিত হয়ে গেল। আল্লাহর অপার মহিমা। সম্মানিত ভাই সকল, জামাত ইসলামী এই দেশের মানুষের অন্তরে গ্রথিত হয়ে গেছে, মানুষের অন্তরের কাছে তারা জায়গা করে নিয়েছে। অতএব জামাত ইসলামী নিষিদ্ধ ঘোষণা করলেও জামাত ইসলামী নিষিদ্ধ ঘোষিত হয় না। মৌলবাদ আর জঙ্গিবাদ বলে আমাদেরকে আপনারা এই তকমা লাগিয়েছেন। আপনারা হিসাব করে দেখেন, এই ষোলোটি বছর যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, যে দুর্নীতি হয়েছে, যে অপশাসন হয়েছে, সুবিচারের নামে যে অবিচার করা হয়েছে, এই মানুষকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, আয়না ঘরে নেওয়া হয়েছে, এসব কাজ করেছে আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগই হচ্ছে সন্ত্রাসী দল, আওয়ামী লীগই হচ্ছে জঙ্গি দল। আওয়ামী লীগ মানবাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে। সম্মানিত ভাই সকল, আমি আর একটা কথা বলতে চাই। এখনো গোপালগঞ্জবাসীরা শেখ হাসিনাকে চায়। তারা বলছে যে আমরা আবার ফিরিয়ে নিয়ে আসবো। আমরাও বলছি তাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হোক। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান, আমাদের দাবি, এই খুনি আমার অনেক মায়ের বুককে খালি করেছে, আমার ভাইকে হারিয়েছি, অনেক আলেমকে কারাগারে রুদ্ধ করেছে, আয়না ঘরে রেখে আমাদের সন্তানদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। অতএব তার বিচার হওয়া মানবিক দাবি, বিবেকের দাবি। অতএব তাকে ফিরিয়ে নিয়ে আসা হোক এবং আন্তর্জাতিক আদালতে তার বিচার করা হোক। আমরা তার শাস্তি দাবি করি, আমরা তার বিচার দাবি করি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। সম্মানিত ভাই সকল, এরপরে বলা হচ্ছে, আমাদের কোন কোন ভাইয়েরা বলেন যে জামায়াতে ইসলামীর লোকজন সন্ত্রাসী করে এবং জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে হিন্দুদেরকে কচু কাটা করে ফেলবে এবং ওনাদের ওনাদের এই যে কি বলে কাওয়া কাদের নাকি, হ্যাঁ, উনি বলেছিলেন হাসিনা যদি সরে যায় তাহলে পাঁচ লক্ষ লোক বাংলাদেশে খুন হয়ে যাবে। কয় লক্ষ লোক খুন হয়েছে? কয়জন খুন হয়েছে? অতএব এইসব অপপ্রচার চালিয়ে জামাত ইসলামীকে দায়ী করার চেষ্টা করা হয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সাহেব পাঁচ তারিখে ঘোষণা করেছেন, কারুর বাড়িতে লুটপাট করা যাবে না, কারুর বাড়িতে অগ্নিসংযোগ করা যাবে না, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে হিন্দুদেরকে অত্যাচার করা যাবে না। জামাত ইসলামীর একজন আপনা কর্মীও কারুর বাড়ি লুট করে নাই, চাঁদাবাজি করে নাই, অগ্নিসংযোগ করে নাই। হিন্দুদেরকে আমরা পাহারা দিয়েছি, আমরা মন্দিরকে পাহারা দিয়েছি। এই ইতিহাস আছে জামাত ইসলামী। আওয়ামী লীগ আলারাই আমাদের হিন্দু ভাইদের উপরে অত্যাচার করেন। আপনি ঈশ্বরদীতে খোঁজ নিয়ে দেখেন, যেসব হিন্দু ভাইরা ঘর বাড়ি ছেড়ে আমাদের এই জন্মভূমি মাতৃভূমি থেকে বাংলাদেশ ছেড়ে ওপারে চলে গেছেন, সব জমি জাতি সবকিছু দখল করেছে আওয়ামী লীগের লোক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, জামাত ইসলামের একজন সমর্থক হিন্দুদের গায়ে একটা টোকা দেয় নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, কোন মন্দিরে জামাত ইসলামীর লোক হামলা করে নাই। যদি প্রমাণ করতে পারেন, আমি আবু তালেব মন্ডল জামাত ইসলামী করব না।
সম্মানিত ভাই সকল, হিন্দু ভাইদের আমরা আশ্বস্ত করতে চাই, জামাত ইসলামী আপনাদের পাহারাদার, জামাত ইসলামী আপনাদেরকে দেখে শুনে রাখবে। এখন আবার কিছু কিছু ভাইরা ধোয়া তুলছেন, আচ্ছা জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তো মহিলারা বাইরে যেতে পারবে না, একেবারে কালো বোরকা হয়ে তারপর বাড়াতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, জামাত ইসলামীর বাড়িতেও তো মহিলারা আছে, তারা কি বাহিরে যায় কি না যায়? তারা কি হাটে বাজারে যায় কি না যায়? তারা কি স্কুল কলেজে পড়াশোনা করে কি করে না? অথবা স্কুল কলেজের শিক্ষকতা করে কি করে না? অতএব আমাদের সম্মানিত বোনদের আমরা আশ্বস্ত করতে চাই, এই সব ধরনের অপপ্রচারে আপনারা কান দিবেন না, মেহেরবানি করে। হিন্দু ভাইদেরকেও সেই অপপ্রচারে কান না দিতে আমরা আবেদন করছি। সম্মানিত ভাই সকল, জামাত ইসলামীর একজন কর্মী মানে হচ্ছে সমাজকর্মী। জামাত ইসলামী সমাজ সেবামূলক কার্যক্রম করে। আপনারা দেখছেন গত দু বছর আগে বন্যার সময় আমাদের আমির জামাত সিলেটে যখন বন্যা হলো, পানির মধ্যে নেমে ট্রাকস্যুট পরে তিনি বাড়িতে বাড়িতে গিয়েছেন, মানব মানবতার দিক লক্ষ্য রেখে মানুষের পাশে দাঁড়িয়েছেন। যারা অন্ন পায় নাই, বস্ত্র পায় নাই, তাদেরকে বস্ত্র দিয়েছেন, অন্ন দিয়েছেন, খাবার দিয়েছেন। এই কাজগুলি আমাদের আমির জামাত করছেন এবং আমাদেরকে শিখিয়েছেন আল্লাহর মেহেরবানিতে। আপনারা দেখছেন এই কামালপুরে আপনার চোদ্দটা গরু আপনার বজ্রপাতে মারা গেল এবং তার সন্তান মারা গেল। ওই বাড়িকে জিজ্ঞাসা করেন, আমি সহ আমাদের নেতৃবৃন্দ তার দু একদিন পরেই গিয়ে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছি, সমবেদনা জানিয়েছি। এই বিলকাদায় বাড়ি পড়ে গেল, আমি ফজরের সময় শুনলাম। আমি ফজরের নামাজ পড়ে এসে দেখি যে আগুন এখনো জ্বলছে। আমাদের এই ভাইরা এই যে ইসমাইল হোসেন রনির নেতৃত্বে সেখানে দেখলাম ডেক ভরে আপনার খিচুড়ি পাকায় ওই সব বাড়িগুলির ভাই বোনদেরকে খাওয়াচ্ছে। জামাত ইসলামী এই কাজ করে। আমাদের ভাইরা বলেছেন, এবারও ঈদের পূর্বে আমি এখানে বিয়াল্লিশটি বোনকে আপনার সেলাই মেশিন দিয়েছি এবং দশটি ভ্যান চালিত, ইঞ্জিন চালিত ভ্যান জামাত ইসলামের পক্ষ থেকে আমরা উপহার হিসাবে ওই ভাইদেরকে দিয়েছি। এই বাড়ি পুরা চিকিৎসা সেবা, এই ধরনের যত কাজকর্ম আছে আল্লাহর মেহেরবানিতে আমাদের স্বাদ অনেক, সাধ্য সীমিত। আমরা তো সরকারেও নেই, একজন মেম্বারও নাই, চেয়ারম্যানও নাই, এমপিও নাই, উপজেলা চেয়ারম্যানও নাই। তারপরেও আপনাদের সহযোগিতায় আল্লাহর মেহেরবানিতে যখনই মানুষ অভাবগ্রস্ত হয়, যখনই মানুষ দুর্দশাগ্রস্ত হয়, আমরা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামের হাতকে আপনারা শক্তিশালী করুন। দুর্নীতিমুক্ত দেশ আমরা গঠন করতে চাই। দুর্নীতিমুক্ত দেশের গঠন করার উদাহরণ আমাদের দুইজন মন্ত্রী নিজামী সাহেব এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব আপনার সারা দুনিয়ার কাছে উদাহরণ। আজ পর্যন্ত আল্লাহর মেহেরবানিতে এই দুইজন মন্ত্রী আমাদের ছিলেন। দুইজন মন্ত্রী আপনার মন্ত্রণালয়ের সকল ফাইল পত্র, কাগজপত্র তন্ন তন্ন করে খোলা হয়েছে। আজ পর্যন্ত এক টাকার দুর্নীতি ওই দুই মন্ত্রীর মন্ত্রণালয়ে পাওয়া যায় নাই। আলহামদুলিল্লাহ। দুর্নীতিমুক্ত যদি দেশ গঠন করতে চান তাহলে জামাত ইসলামের বিকল্প কোনো দল নেই। আমরা একেবারে বলিষ্ঠভাবে এই কথা বলতে চাই, বলতে আমরা পারি, আমাদের সেই সাহস আছে। আমরা দুর্নীতি মুক্ত দেশ গঠনের জন্য আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, জামাত ইসলামের হাতকে আপনারা শক্তিশালী করুন। তাহলে জামাত ইসলামী আপনাদেরকে, আওয়ামী লীগ তো ভোট চোরের রাজনীতি করে, ভোট চুরি করে কেন? অতএব ভোট চুরির হাত থেকে বাঁচতে হলে জামাত ইসলামের কাছে আসতে হবে। সুন্দর দেশ গঠন করতে হলে, মানবিক দেশ গঠন করতে হলে, সুবিচার প্রতিষ্ঠা করতে হলে জামাত ইসলামের বিকল্প নেই। আমরা ডানপন্থী দেখেছি, বামপন্থী দেখেছি, সামনে দেখেছি, পিছনে দেখেছি, জামাত ইসলামীকে দেখা হয় নাই। আমরা আহ্বান জানাতে চাই সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত ভাইরা আমার, আপনারা জামাত ইসলামীকে একবার অন্তত পরীক্ষা করুন। আপনারা জামাত ইসলামের হাতকে শক্তিশালী করুন, জামাত ইসলামীকে সংসদে পাঠান, জামাত ইসলামীর হাতে আপনারা আপনার দেশ পরিচালনার দায়িত্ব দিন। আপনারা সুখে থাকবেন, আপনারা শান্তিতে থাকবেন, দেশ শান্তিতে থাকবে, মানুষ শান্তিতে থাকবে। আমরা খোলাফায়ে রাশিদিনের যুগ হিসাবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার দেখেছেন, তিনি ঘোষণা করেছেন ফোরাত নদীর তীরে যদি একটা কুকুরও মারা যায় তার জবাবদিহিতা কাল কিয়ামতে দিতে হবে। আমরা সেই অনুসরণ করি।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আটার বস্তা মাথায় নিয়ে সামান্য অবস্থায় যেসব ভাই এবং বোনেরা ছিলেন তাদের পাশে তিনি দাঁড়িয়েছেন, নিজে মাথায় আটার বস্তা নিয়ে গিয়েছেন। অতএব মানুষের কল্যাণ আর মুক্তির পথই হচ্ছে আল ইসলাম, এছাড়া বিকল্প কোনো পথ নেই। আমরা সমাজতন্ত্র দেখেছি, ধর্ম নিরপেক্ষতা দেখেছি, আমরা অন্যান্য এদেশে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, সব দেখা আমাদের শেষ। আমরা এবারে জামাত ইসলামীকে দেখতে চাই। জনগণ বোধহয় তাই চাচ্ছে। আমার কাছে যত আওয়াজ আসে কানে এটাই বুঝতে পারি। অতএব এই ভুলটি আর মেহরবানি করবেন না। দেশকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামীর হাতে আপনারা ক্ষমতা অর্পণ করেন, দেশ সুন্দরভাবে চলবে, আমরা শান্তিতে থাকবো। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।